সোমনাথ আজকে ল্যাপটপে কাজ করতে করতে
এই ল্যাপটপে কাজ করিনি আমি।
পটি করে দিয়েছে,
হ্যাঁ
পাতলা পটি।
হ্যাঁ, এটা ম্যাডাম পাতলা বাটি, এটা টিস্যু দাও না,
কিছু দিতে হবে না,
দাগ হয়ে যাবে তো আর কি।
ট্রে আনা হয়, ও ট্রে দেখতে পায় না। হ্যাঁ, চা খাবে, খেয়ে এখানে চা রাখবে, আবার খাবে এখানে রাখবে, আবার খাবে এখানে রাখবে, সামনেই ট্রে থাকে। চা খেয়ে এখানে রাখা যায়, চা খাওয়া যায় আর এখানে রাখা যায়, চা খাওয়া যায় এখানে রাখা যায়, না চা খাবে এখানে রাখবে। এটা ওর এখনকার বলে না, এটা ওর কয়েক বছরের অভ্যাস যে চা খেয়ে এখানে রাখা, ট্রে সামনে থাকবে তাও এখানে রাখা, ওটার কয়েক বছরের অভ্যাস। কিন্তু এরকম ঘটনা ঘটলো ফার্স্ট টাইম বলতে পারো। কিন্তু আমি এরকম একটা ঘটনার অপেক্ষায় ছিলাম বহু বছর ধরে।
আচ্ছা ঠিক আছে, অপেক্ষা ছিলাম, পা ইয়ে করো, ওই যে
বহু বছর ধরে এই অপেক্ষায় ছিলাম যে কবে এরকম একটা কাজ হবে আর তোমাকে আমি তুলে সোশ্যাল মিডিয়াতে ধরবো।
এটা আমি এখানে বসে কাজ করবো কি করে?
চাদর পাল্টাবা তুমি, আমি চাদর এনে দেবো, তুমি এখন পাল্টাবা, ঠিক আছে? পরশু দিনকে আমি চাদর পাল্টেছি, সুতরাং আজকে প্রশ্নই ওঠে না সেই কাজটা আমাকে আবার করার।
তাহলে পরে হচ্ছে সেই বিকেলবেলা, বিকেলবেলা বিকেলবেলা ছাড়া হবে না, বিকেলবেলা ছাড়া হবে না।
আমি এখন চাদর এনে দেবো, পাল্টাও। এর ওপরে বসে থাকো, বসে গিয়ে তুমি এখানে বসে আর কাজ করতে পারবে না। চলো আমরা ঘুরতে যাই, চলো চলো ঘুরতে যাই।
বলছি 12:30 থেকে 3:30 অবধি কাজ করি।
কি এখানে তো বসে কাজ করতে পারবে না, কি করে করবা? এখন একটাই অপশন, আমাদের ঘুরতে যাওয়া, আর তো কোনো অপশন নেই। কি ভাবছো?
হুম,
এইবার প্ল্যান আটছে দেখো বসে বসে, এইবার বসে বসে প্ল্যান করছে।
আমি কোনো প্ল্যান ট্যান করি না।
কি করবা তুমি? হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel MS ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো সকাল 10:30 থেকে ভিডিওটা শুরু করলাম। আমার ফোনে আছে 5% চার্জ, ফোনটা যাবে এক্ষুনি সুইচ অফ হয়ে। আর যেরকম বলেছিলাম আজকে আমি একটু লম্বা করে ভিডিও করব, তো সারাদিন এরকম লম্বা করে ব্লগ।
আরে আমাকে দেখাচ্ছ কেন? আমি এরকম ভাবে বসে রয়েছি।
আজকে আমার প্রতিশোধ নেওয়ার দিন, আজকে আমি যা খুশি করতে পারি তোমার সাথে।
এই
তুমি এত এর চাদরটা নষ্ট করে দিয়েছো, আমি এই চাদরটা নষ্ট হওয়ার কষ্টে আমি আজকে যা খুশি করতে পারি সোমনাথের সাথে। সোমনাথের জামা ছেড়ে দিতে পারি, সোমনাথের জামা একটা ভালো জামা নিয়ে রাস্তায় ফেলে দিয়ে আসতে পারি, আমি যা খুশি করতে পারি। ওর যে কোনো প্রিয় জিনিস নষ্ট করার পূর্ণ স্বাধীনতা আজকে আমার আছে, ঠিক আছে? কারণ ও আমার একটা ফেভারিট বেডশিট নষ্ট করে দিয়েছে, তার আমার সেই অধিকার আছে কিনা বলো?
চায়ের দাগ তোলার কি লেবু ফেবু দিয়ে অনেকে তুলতে পারে শুনেছি। আমাদের ঘরে এখন লেবু নেইও, সুতরাং এখন লেবু
এটা ইয়ে করতে হবে, ওই বললাম ভ্যানিশ তো আছে, না হলে ওই যে তোমাকে বললাম টিস্যুটা দিতে, টিস্যুটা দিলে হয়ে যেত।
ভ্যানিশ। আমি তোমার এই কুকর্মের জন্য টিস্যু খরচা করতে পারবো না।
একটা টিস্যু দেবো, খরচা করতে পারবে না।
না,
হুম।
তোমার কর্মফল তুমি ভোগো, তার জন্য আবার টিস্যু দেবো কেন আমি? ঠিক আছে চলো সারাদিন দেখতে থাকো। মেয়ে ওই ঘরে পড়ছে, ম্যাডাম এসছে পড়াতে। আর আজকে এই লম্বা লম্বি ভিডিও করে আমি পোস্ট করব, কালকে দেখব কি হয় বিষয়টা। যদি দেখি ঠিকঠাক মতো ডলার দিচ্ছে বা সব কিছু ঠিকঠাক আছে তাহলে। জানি তোমরা কি ভাবছো, তোমরা হয়তো এটাই ভাবছো কি ব্যাপার হলো, মন্দিরা দিয়ে আবার এখন ঘরের কাজ করতে শুরু করলো কেন, দিদিভাইয়ের তো কাজের দিদি আছে। আসলে আজকে সকালবেলা দিদি খবর পাঠিয়েছে যে দিদি আজকে আসতে পারবে না, দিদির হাতে একটু ব্যথা হয়েছে। তো সে কারণে আমি কিন্তু সকালবেলা কাজকর্ম করতে শুরু করে দিয়েছি। তবে কি বলো তো, আজকে কিন্তু আমার রান্না নেই জানো তো। গতকালকে যে রান্নাবান্নাগুলো করে রেখেছিলাম না, সেই মাছের ঝোল, ফুলকপি ভাজা, এবার রাত্রিবেলার জন্যও তো করা ছিল রান্না, কিন্তু রাত্রিবেলা তো দেখলেই সোমনাথের আবদারে কালকে রাতে ফাস্ট ফুড খাওয়া হয়েছে। তো সে কারণে আমার রান্নাবান্নাগুলো সব বেঁচে গেছে। তো আজকে কিন্তু আমার তার জন্য রান্না ছিল না। তো মাছের ঝোল, ফুলকপি ভাজা সবই রয়েছে, এমনকি ভাতটাও রয়েছে জানো, ভাতও আছে। তো ভাতও করতে হবে না আজকে, আমার রান্নাবান্না নেই। তো ভেবেছিলাম রান্নাবান্না নেই যখন ঘরের কোনো এক্সট্রা কাজ করব বা কিছু একটা করব, ব্যাস সেইটা বন্ধ হয়ে গেল। তো সেখানে আমাকে কি করতে হচ্ছে, এই যে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, বাসন মাজা, এই কাজগুলো করতে হবে। তবে ভালোই লাগছে, অনেক দিন পর পর যখন দিদি কামাই করে তখন, এখন দিদি কিন্তু মানে প্রায় একটা করে না, অনেক দিন পর পর করে, তাও একদিনের জন্যই করে। আগে যে কাজের দিদি ছিল সে তো আবার কামাই মানেই তার 3 থেকে 4 দিন, এই আবার সে না অনেক দিন পর পর করে, একদিন করে করে, তো অসুবিধা হয় না। আমারও অনেক দিন পর পর এই কাজগুলো করতে সত্যি বলতে বেশ ভালোই লাগে, কারণ একটা সময় ছিল এই কাজগুলোর মধ্যে দিয়েই আমার দিন কাটতো, আমার জীবন কেটেছে এই কাজগুলোর মধ্যে দিয়েই। তোমরাও আমার পুরোনো ব্লগে এই কাজগুলো দেখেই আমাকে ভালোবেসেছো, অনেকে হয়তো এই কাজগুলো দেখে আমাকে সাবস্ক্রাইবও করেছো। তো সে কারণেই কিন্তু আমার এই কাজগুলো ভালোই লাগে করতে। এখন তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘর মুছছি, তাই না বলো? আগে তো বসে বসে ঘর মুছতে হতো, তবে ওটাই কিন্তু ভালো ছিল, বসে বসে ঘর মুছলে না পেটের মেদ কমে জানো তো। এই ডান্ডা হওয়ার পর থেকে ওই শরীর আর কি ইয়ে হয়ে যায়, ভারী হয়ে যায়। যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু ফিনাইল দিয়ে পুরো ঘর বাড়ি মুছে নেওয়া হয়ে গেছে। আর এখন এই বারান্দাটাও মুছে নেবো সুন্দর করে। তারপরে বারান্দাটা মোছা হয়ে গেলে তারপরে কিন্তু আমি অন্য কাজে চলে যাব, মানে বাসন টাসন মাজা রয়েছে তো। তার আগে হ্যাঁ আমাকে আবার ঘরের চাদরটাও পাল্টাতে হবে। সকালবেলা সোমনাথ যা চা ফেলে কাণ্ডটা ঘটালো দেখলে তো। যে বন্ধুরা চাদর পাল্টে দিলাম, ঘরটর মোছার পরে বেডশিটটা চেঞ্জ করে দিয়েছি, ঠিক আছে। চাদরটা খুব সুন্দর, তো বন্ধুরা চলে এসেছি বাসন মাজতে, আর বাসন মাজতে মাজতে ভাবছি তোমাদের সাথে কিছু কমেন্টের উত্তর দিই। গতকালকে একটা কমেন্ট অনেকগুলো এসেছে, আর তোমরা তো জানোই যে কমেন্টটা আমার চ্যানেলে বেশ হিউজ পরিমাণে আসে, সেই কমেন্টটা নিয়ে আমি কিন্তু তোমাদেরকে কিছু বলি। তো কালকে কি কমেন্ট এসেছে সেটা হচ্ছে, দিদি তুমি যখন দাদার সাথে এরকম মানে ভিডিও করতে বসেছিলে রাত্রিবেলা, তখন তোমার মুখে হাসি দেখা গেছে। আমি কেন হেসেছি বা আমার মুখে কেন হাসির কোনো ভাব ছিল, হাসির কোনো ছোঁয়া ছিল, কেন ছিল? আসলে কি বলো তো বন্ধুরা, এখন বর্তমানে তো আমি আমার বরের সাথে সুখে শান্তিতে সংসার করছি, তো সে কারণে না আমার মুখটা একটা হাসি হাসি হয়ে গেছে। মানে আমি না হাসলেও আমার মুখের মধ্যে হাসি লেগেই থাকে। যখন মনে শান্তি থাকে, যখন সংসারে সুখ থাকে, সংসারে শান্তি থাকে, বিশেষ করে মনের মধ্যে শান্তি থাকে, তখন দেখবে অটোমেটিক না তোমার মুখে একটা হাসি হাসি ভাব, মুখে একটা জেল্লা অটোমেটিক চলে আসে। তো আমারও তো সেটাই হয়েছে। আমি যখন ভিডিও করি, আমি যখন ভিডিও করে তোমাদের সাথে কোনো কথা বলি, কোনো কিছু শেয়ার করি, তখন আমার মুখে একটা হাসি হাসি ভাব লেগেই থাকে। তো গতকালকে যখন সোমনাথের সাথে আমি ভিডিও করতে বসেছিলাম, হতে পারে সেটা অনেক পুরনো কোনো খারাপ নোংরা ভিডিও নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করছিলাম বা কথা বলছিলাম, তো তখন মানে পুরনো কোনো নোংরা ভিডিও, খারাপ ভিডিও নিয়ে তোমাদের সাথে কথা বলছি বলে তার মানে তো এই নয় যে আমাকে কেঁদে কেটে বা মুখে মুখ শুকনো করে, মাথা নিচু করে, কষ্ট কষ্ট মুখ করে, দুঃখী দুঃখী মুখ করে, চোখ ছল ছল করতে করতে তোমাদের সাথে আমার কথা বলতে হবে। না, 3টে বছর পার হয়ে গেছে বন্ধুরা, আমি আমার মানে খারাপ সময়টাকে অনেক পেছনে ফেলে সামনে এগিয়ে গেছি, সামনে এগিয়ে এসেছি, একটা সুন্দর জীবন কাটাচ্ছি। তো সেখানে এসে 3টে বছর পর সেখানে এসে দাঁড়িয়ে কবেকার কোন জন্মেকার কোন মান্ধাতামলের কিছু কথা তোমাদের সামনে আমি আজকে শেয়ার করছি বলে আমার মুখে দুঃখী দুঃখী ভাব আনতে হবে, মুখে হাসি রাখা যাবে না, সেটা কখনোই নয়। আর আমি মানে কি বলতো, প্রচণ্ড ডিপ্রেশনে না চলে গেলে, প্রচণ্ড পরিমাণে মানসিকভাবে ভেঙে না পড়লে অন ক্যামেরায় এসে চোখের জল ফেলার মেয়ে আমি নই, ঠিক আছে? আমি পারি না গো কথায় কথায় ওই ক্যামেরা অন করে ন্যাকা কান্না কাঁদতে, ওটা আমার দ্বারা হয় না। প্রচণ্ড ডিপ্রেশনে গেলে, মানসিকভাবে মারাত্মক বিধ্বস্ত হয়ে গেলে তখন চোখের জল ফেলেছি ক্যামেরা অন করে, সেটা আলাদা বিষয়। তাই বলে আজ যখন আমার মনে শান্তি আছে, আনন্দ আছে, সংসারে সুখ শান্তি আছে, তখন আমি আর কবেকার কোন জন্মেকার একটা কথা বলছি তার জন্য আমার মুখে হাসি থাকবে না, আমাকে মুখ ছোট করে মাথা নিচু করে কাঁদো কাঁদো মুখ করে একটা কথা বলতে হবে, আমি এটা মানতে পারলাম না ভাই, ঠিক আছে? তো চলো, এটা তোমাদেরকে আমার জানানোর ছিল, তোমরা প্রচুর কমেন্ট করেছো এই বিষয়ে, তাই তোমাদেরকে জানিয়ে দিলাম, বুঝতে পেরেছো আমি কেন কাঁদো কাঁদো মুখ করিনি, কেন আমার মুখে সব সময় হাসি থাকে। যাই হোক, তো এখন আমি যেটা করছি সেটা হলো এই প্যাকিং করতে বসেছি আর কি। সোমনাথ কিছু মাল ডিসপ্যাচ করবে আজকে। তো বন্ধুরা এই যে দেখো সব কিছু গরম করে নিয়েছি। এই যে এর মধ্যে রয়েছে ভাত, দেখো এতটা ভাত ছিল দেখেছো, মাইক্রোওভেনে গরম করে নিলাম। আর ফুলকপি ভাজাটাও আছে, এটা গরম করিনি, ঠিক আছে। আর এই যে মাছের ঝোল গরম করে নিয়েছি। কালকের রান্না সব বুঝতেই পারছো, আজকে রান্না করিনি। চলো খাওয়া দাওয়া করিনি। এখন বাজে হচ্ছে দুপুর 2:30। এক হাতে খাবো আর এক হাতে কিন্তু সোমনাথকে অ্যাড্রেসগুলো দিচ্ছি, ও মাল ডিসপ্যাচ করছে, বুঝলে। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আজকে কিন্তু সকাল থেকে আমি লম্বা লম্বা করেই ভিডিও করছি জানো তো। আজকে কিন্তু মানে এরকম করিনি, ব্যাকা করিনি, ল্যান্ডস্কেপে ভিডিও করছি। তো যাই হোক, দেখা যাক কি হয়। ভিডিওটা যদি ঠিকঠাক হয় তাহলে এমনি আজকের দিনটা জাস্ট চেক করলাম। আমি কিন্তু রেগুলার এরমভাবে ভিডিও করবো না, ঠিক আছে। রোজ যেমন 16:9-এ করতাম, 16:9-এই করবো। আজকের দিনটা একটু শুধু দেখছি কি হয় বিষয়বস্তুটা এরমভাবে, ঠিক আছে। তো চলো, আমি তো খাওয়া দাওয়া করে তারপরে তো শুয়েছিলাম, বেশ কিছুক্ষণ দুপুরবেলা শুয়েছিলাম। তারপরে এই এখন উঠলাম, এখন বাজে হচ্ছে 5:30। উঠে তারপরে রেডি হলাম। বরমশাই বললো রেডি হও, চলো দুজনে মিলে একটু বাইরে ঘুরে আসি, চা খেয়ে আসি দুজনে মিলে। তো তার জন্য রেডি হয়েছি। তো আমরা এখন বাইরে একটু চা খাবো, একটু ঘুরু ঘুরু করবো, তোমরাও সঙ্গে থাকবে, ঠিক আছে। তারপরে আমি বাড়িতে এসে তারপরে ডালিয়া বসাবো। চলো। বাবা কতগুলো বিস্কুট খাবো চায়ের সাথে। তুমি একটা লম্বু নাও, লম্বু নে, 25 টাকা হয়েছে, ঠিক আছে চলো খেয়ে নিই।
না।
এটা আমাদের স্ন্যাক্স। আর মেয়েকে কিন্তু খেতে দিয়ে এসেছি তরমুজ আর বিস্কুট। তরমুজ আর বিস্কুট খেয়ে ম্যাডাম আসলে পড়তে বসে যাবে। তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে এসে তারপরে এই যে এখন বাসন কোসনগুলো গোছাতে হবে। দাঁড়াও, ফোন আসছে, চিকেনের দোকান থেকে ফোন করেছিল। হ্যাঁ, তো বাড়িতে এসেছি। বাড়িতে এসে যে দেখো ডালিয়া বসিয়ে দিয়েছি এখানে। ডালিয়াটা বসিয়ে দিয়ে না ভাবছি যে ডালিয়ার সাথে কি খাওয়া যায়। ডালিয়ার সাথে ডিমের অমলেট প্রচুর খাওয়া হয়েছে, এবার মুখটাই লেগেছে। যেদিনকে আমাদের ঘরে চিকেন রান্না হয় সেদিনকে আমরা রাত্রিবেলা ডালিয়া দিয়ে যখন চিকেন খাই প্রচণ্ড টেস্ট লাগে। তাই ভাবলাম যে কি করা যায় কি করা যায়। তো সোমনাথ বললো এক কাজ করো না, চিকেন অর্ডারই করে দাও। তো এখন 8:30 9টা বাজে, এখন আমি চিকেন অর্ডার করলাম। তো এখন চিকেনটা আস্তে আস্তে আমি কিন্তু এই বাসনগুলো গুছিয়ে একটু পেঁয়াজ টিয়াজগুলো কেটে নিই, তাহলে আমার তাড়াতাড়ি হবে, নাহলে আসবে তারপরে আবার এই কাজগুলো করলে দেরি হয়ে যাবে। তো চিকেনের কোনো ঝোল রান্না করবো না আজকে, আমাদের ঘরে হবে চিকেন কষা, তার সাথে ডালিয়া, ঠিক আছে। আর ডালিয়ার সাথে চিকেনটা খুব ভালো অ্যাডজাস্ট হয়, এই জন্যই অনেকে খিচুড়ি দিয়ে চিকেন খায়, কারণ খিচুড়ির সাথে চিকেন জিনিসটা খুব ভালো অ্যাডজাস্ট হয়। ডালিয়াটাও একরকমের খিচুড়ি বটে, তাই না?
হ্যাঁ, ডালিয়া আর মুসুরির ডাল দিয়ে করি যেহেতু, চালটা থাকে না। যাই হোক চলো চিকেনটা আসুক, তারপরে শীতের রাত, না শীতের রাত বলা যাবে না, শীতটা অনেক কমে গেছে। তো ডালিয়াটা এই চিকেনটা আসুক, তারপরে রাত্রিবেলা ডিনারে আজকে ডালিয়া আর চিকেন কষা, ঠিক আছে? চলো সঙ্গে থাকো, আসছি আবার পরে, গুছিয়ে নিই জায়গাগুলো। অনেকটা সময় পার করে বাড়িতে এসেছি, এখন 8:30 বাজে জানো। চলো বন্ধুরা, ইস ওপরটা আর দেবো না। এই হচ্ছে গরম গরম ডালিয়া আর খিচুড়ি, আর তার সাথে চিকেন কষা। আজকে কোনো লাল লাল পাতলা পাতলা ঝোল নয়, আজকে হচ্ছে চিকেন কষা। একটু গ্রেভি রেখেছি, কারণ একটু গ্রেভি না রাখলে আবার ঠিক হয় না বিষয়টা, বুঝলে তো। চলো আজকে একদম জমে যাবে, দেখেছো তো কালারটা কি এসেছে, রাতের খাওয়া জমে যাবে আজকে।